আজ এসেছিলাম বান্ধবীর বাড়ি। তো বান্ধবী এখানে আমাকে সুন্দর একটা শাড়ি গিফট করেছে। এবার দেখো এইটাও আমি পরে রেডি হয়ে গেছি। তো আজ হচ্ছে আমার বিয়ের প্রথম পর্বের আইবুড়ো ভাত। তো এইটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি থেকে শুরু। তো বান্ধবী হচ্ছে সুপ্রিয়া, আর তার বাড়িতেই চলে এসেছিলাম আমি আর তনু মিলে আজ। তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং। তো আজ হচ্ছে আমার বিয়ের প্রথম পর্ব আইবুড়ো ভাত। বান্ধবী, বান্ধবীর বর সকলে মিলে তো আমার জন্যই এত কিছু আয়োজন করেছে। মন তো ভীষণ খুশি, আর তার মধ্যে কাজ করছিল ভীষণ একটা ভয়। মানে এতদিন দেখে এসেছি ওখানে অন্য কেউ বেশ বসে, আর আমি হয়তো সেই সামনে ফটো তুলছি বা ক্যামেরা করে দিচ্ছি, আর এখন সেই জায়গাতে আমি বসে, মানে কী যে একটা অদ্ভুত ভয়, আনন্দ, মানে সব কিছু মিলিয়ে যেন কাজ করছে। কী করব বুঝতেই পারছিলাম না। তো এখানে আমাকে প্রথমে বান্ধবীর শাশুড়ি মা আশীর্বাদ করে তারপরে খাইয়ে দিচ্ছিল। বান্ধবী আর বান্ধবীর বর মিলে ভালোবেসে এত কিছু রান্না করেছে আমার জন্য, সত্যি ভীষণ খুশি। তো এইখানে তো আমাকে ওদের পরিবারের সকলে এক এক করে আশীর্বাদ করে একটুখানি খাইয়ে দিচ্ছিল। আর এই দেখো, এই হচ্ছে বান্ধবীর ঠাকুমা।
রেখে দেন, চামচ রেখে দেন ওখানে, জল দিন। নেন। রাখেন।
আর এই হচ্ছে আমার বান্ধবী সুপ্রিয়া। হ্যাঁ, সেই প্রাইমারি স্কুল থেকে হাত ধরে স্কুলে যাওয়া, তারপর হাই স্কুল, তো এইভাবেই পথ চলা শুরু হয়েছিল। আজ বান্ধবীরও বিয়ে হয়ে গেছে, আলাদা একটা শ্বশুর বাড়ি, আর কিছুদিন পরে আমারও হয়ে যাবে। এই বন্ধুত্ব বিচ্ছেদ হওয়া হয়তো এই বিয়েই একমাত্র কারণ। কে কোথায় চলে যায় তার কোনো ঠিক নেই, তবে আমাদের বন্ধুত্ব এখনও টিকে রয়েছে। কথা হয়তো খুব একটা হয় না, তবে ভালোবাসা কিন্তু সেই আগের মতোই রয়েছে। তো বান্ধবী এত কিছু আমার জন্য আয়োজন করেছে ভালোবেসে, আমি ভীষণ খুশি।
মিস্টার ইন্ডিয়া এটা পুরনো বই, অনেকটা পুরা অনেক কিছু করছে।
ঘর খেতে না।
আর এই হচ্ছে বান্ধবীর বর, যিনি কিন্তু নিজের হাতে অনেকগুলো পদ কিন্তু আমার জন্য রান্না করেছে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যেও। আর বিয়ের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা subscribe করো। টাটা।